আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ঘরোয়া পরিবেশে খাবার খেতে চলে এসেছি। আমরা প্রায়ই বড় বড় রেস্টুরেন্টে খেয়ে থাকি, কিন্তু আজকে দেখা যাক এক ঘরোয়া পরিবেশে খাবার খেতে কেমন লাগে এবং তাদের খাবার কোয়ালিটি কেমন।
কি বলবো আর খানি সম্পর্কে, জাস্ট ওয়াও। আমরা ভাবছি না এই গ্রামীণ পরিবেশে এরকম সুন্দর খাবার পরিবেশনা পরিবেশনা করবে আমাদের চাচা। তো ইনশাল্লাহ আমরা প্রতি দুপুরে ইনশাল্লাহ আসার ট্রাই করবো এখানে। অনেক ভালো লাগছে খেয়ে এখানে।
এই হোটেলে দুপুর এবং রাতের খাবার পরিবেশন করা হয়। এখানে বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায় এবং খুবই সুলভ মূল্যে, এবং খাবারের কোয়ালিটিও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল এবং সব কিছু মিলিয়ে আমাদের কাছে অনেক ভালো লেগেছে।
খাবারটা কেমন। নর্মাল পরিবেশে খাওয়াটা অনেক উত্তম, অনেকেরই খাওয়ার মতো হয় না, কিন্তু এভাবে খেতে পারলে অনেকের মন জয় হবে, চাচাও এগিয়ে যাবে আশা করি।
আছে বাবা, মানে এটা তো ফাঁকায় ফাঁকা খালি বাট্টা লাগছে এখানে আর সমস্ত পাকাই আনি।
ধন্যবাদ।
চাচার এই হোটেলের লোকেশন হচ্ছে তিনকোনা পুকুর পাড়, চানমিয়া মসজিদের ঠিক পাশে। যারা একটু নিরিবিলি এবং ঘরোয়া পরিবেশে খাবার খেতে চান অবশ্যই আপনারা যেতে পারেন।
পাওয়া যায় সব কিছু, হাঁস, মুরগি, মাছ, ডিম, ডালিয়া।
মুরগি মুরগি দেশি মুরগি কত আর ডিম
দেশি মুরগি হচ্ছে দুইশো, হাঁসও দুইশো, ডিম হচ্ছে ষাট টাকা, মাছ হচ্ছে একশো একশো বিশ টাকা।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
একটা থেকে রাত এগারো বারোটা পর্যন্ত।
ঠিক আছে।